ফারুক ভাইয়ের এখানে আছে, আমরা ফারুক ভাইয়ের এগুলো কালেকশন দেখাবো। দাম দর চলছে, এটা বাচ্চা আছে দেখেন, পালন দেখছেন, সুবহানাল্লাহ। এটাতে বাচ্চা আছে। আর এই যে এ পাশে এটা এটা গাভিন আছে, আট মাসের গাভিন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি রাজশাহী শহরের একমাত্র পশুর হাট রাজশাহী সিটি হাট। তো দর্শক, এই সিটি হাটে বিভিন্ন ধরনের মহিষের আমদানি হয় দর্শক। তো মহিষের যারা আমাদের ভিডিও দেখে তাদের কাছে বলার কিছু না, নতুন করে এই হাটে বিগ বিগ সাইজের মহিষ দর্শক ওঠে, এই মহিষের বেচা কেনা হয়। ফারুক ভাই আছে, তাছাড়া আরো ব্যাপারে আছে। তো আমি আপনাদেরকে এই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে সিটি হাটে কি পরিমাণে বাচ্চা এবং বাচ্চা উপযুক্ত গাই, সরি বাচ্চা সহ গায়ে মোষ আছে, যে দুধের মোষ, ওপারের মোষ আর কি দর্শক। তো ওগুলো দেখাবো এবং দামটা জানাবো। তো এই যে এখানে এক জোড়া মোষ দেখছি বাচ্চা সহ, এগুলো দামটা চলছে না হয়ে গেল? চলছে না। ফারুক ভাইয়ের এখানে আছে, আমরা ফারুক ভাইয়ের এগুলো কালেকশন দেখাবো। দাম দর চলছে, এটা বাচ্চা আছে দেখেন, পালন দেখছেন, সুবহানাল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা মাশাআল্লাহ, দেহ দেখেন, পালন দেখেন। আচ্ছা ফারুক ভাই জানেন তো ভালো ভালো কালেকশন করে দেখে, তো আজকে ওনার সাথে আমরা সরাসরি কথা বলি। দেখেন এখানে আছে। হুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আজকে বেচা কেনা কেমন?
আল্লাহর রহমতে ভালোই। খারাপ
বেচা কেনা তো দেখছি আজকে কালেকশন এখানে কম আছে, ঘরে নাকি
ঘটনা কিছু বেচনো আছে,
মানে বেচছেন কেমন? বেচা কেনা কেমন করলেন, কয়টা করলেন?
মোটামুটি আঠারো বিশটা হয়েছে,
আঠারো বিশটা হয়েছে মাশাআল্লাহ। এই জন্যই আজকে ভিডিও ডোগাইতে মোষ নাই দর্শক, আঠারো বিশটা অলরেডি উনি বিক্রি করে হয়েছে। হাড্ডি কিছু হাড্ডি কিছু গাইগুলো আছে দর্শক, এই হাড্ডিগুলো নিজে ফ্যাটেনিংও করা যাবে বা বাচ্চার জন্য চাইলে বাচ্চার জন্য করা যাবে। তো বাসা থেকে আমি শোনা যায় যে আপনার বিক্রি হয়, এবার বাসা থেকে কেমন বিক্রি হয়েছে?
হয়েছে ভালোই হয়েছে।
বাসা থেকে কয়টা বেচছেন?
এই বড় গলা তিনটে হয়েছে,
তিনটে। কি দামের মহিষ ছিল ওগুলো ভাই?
তিন লাখ করে, তিনটাতে পাঁচ হাজার কম, ন লাখ।
ন লাখে। ও মানে একটা একজনই নিয়েছে তিনটে না?
না, দুইজন লেছে দুটা, একজন লেছে একটা।
ও আচ্ছা, তিনটাতে পাঁচ হাজার কম ন লাখ হয়েছে, মানে তিন লাখ টাকা করে দেখা যাচ্ছে। আর এখন যে দুইটা আছে ভাই একটু আসেন, এখন যে দুইটা আছে এই দুটাতে কি কেমন কি দাম চাচ্ছেন?
এবার তুমি তিন লাখ করে
তিন লাখ করে, কিছু কম বেশি হবে নাকি?
দু পাঁচ হাজার কম বেশি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এগুলো দুধের নিশ্চয়তা কেমন?
দশের নিচে কোনোটাই দুধ নাই।
দশের নিচে হবে না? অরিজিনাল মুররা নাকি ভাই এগুলো? আচ্ছা ভাই আর একটা কথা, এই যে বাচ্চাগুলোর কি কি বাচ্চা আছে?
বাচ্চা ওদের একটা বেটা একটা বেটি যত সম্ভব
একটা বেটা একটা বেটি। একটা কথা জিজ্ঞাসা করে কিছু মনে করেন না ভাই, আমাদের ভিডিও দেখে আপনাদের রেসপন্স কেমন, মানে ব্যবসা হচ্ছে কেমন, বেড়েছে বা ভালো?
হয় ভালোই, খারাপ না, মানুষ ফোন দেয় ভালো লাগে।
ভিডিও কেনা বেচা হয়?
হয়
হয় না। আচ্ছা এখানে কিছু হাড্ডি আছে, হাড্ডিগুলোর দাম কেমন কি একটু বলতেন যদি।
বাচ্চা আলাদা আলাদা, ধরেন দুই লাখ, এক লাখ আশি, সত্তর, দু লাখ বিশ, এরকম, মানে দেড় লাখ, এক লাখ দশ পনেরো,
বাচ্চালাগুলা আর যেগুলোর বাচ্চা না এমনি হাড্ডি হয়ে আছে
এক লাখ দশ পনেরো বিশ পঁচিশ,
দশ পনেরো বিশ। আচ্ছা, যদি মনে করেন আমরা এগুলো নিয়ে যে ফ্যাটেনিং করি, তো ফ্যাটেনিং করতে গেলে যখন হিটে আসবে তখন কি করতে হবে?
খুবই ভালো। ওই সব করলে তো কোনো এটা পাঁঠা নেবেন একটা, এগুলো পালে পাঁঠা
না যদি না হিট দিব না, মাংসের জন্য, তো হিটে আসলে কি করতে হবে?
এমনি মাংস করবেন, হ্যাঁ ভালো।
ওষুধ টষুধ এমনি ঠিক হয়ে যাবে, শরীর ভাঙবে না।
কিছু কিছু খাওয়াতে হন, পেট না দিলে এমনি ঠিক হয়ে যায়।
দেখ, এটা একটা ভালো একটা জানা জানা হলো, ভালো হলো। কালেকশনটা আমি দর্শকদেরকে দেখাই। দর্শক দেখেন অলরেডি বিশ বাইশটা উনি বিক্রি করে ফেলেছে। আজকে আমি আসছি একটু দেরি করে, আমার ভাতিজিকে স্কুলে রাখতে, স্কুল থেকে বাসায় রাখতে গেছিলাম, যার কারণে দেরি হয়ে গেছে। দর্শক এই যে উনি এগুলো সব কালেকশন করেছে, বিশাল বিশাল সাইজের হাত পা দেখছেন। মানে এগুলো যদি আমার মতে এগুলো বাচ্চার জন্য না করে এগুলোকে নিয়ে যে মাংসের জন্য রেডি করা সব থেকে ভালো হবে, ভালো একটা দাম পাওয়া যাবে, বুঝলেন দর্শক। বাচ্চাগুলো আপনাদেরকে দেখে চলেন, ফারুক ভাইয়ের বাচ্চাগুলো নিয়ে এগুলো নিয়ে এসছে মহিষের। এই যে এগুলো হচ্ছে বাচ্চা, বড় দুইটার বাচ্চা। এই যে এগুলো যে এই পাশে এগুলো বাচ্চা আছে, যেগুলো বললো যেমন ফারুক ভাই যে যেগুলো বাচ্চা আছে একশো আশি দুইশোর ভিতরে বাচ্চা সহ এই মহিষগুলো হবে। কাকা ভালো আছেন? এই যে বাচ্চা সহ মহিষগুলো হবে দুই লাখ বিশ দুশোর ভিতরে। আর যেগুলো বাচ্চা ছাড়া সেগুলো দেখা যাচ্ছে আহ দেড় লাখ বা এক লাখ সত্তর এরকম ভাবে আসবে। তো এর সাথে সাথে ফাইক ভাইয়ের কাছে আমরা যাবো। ফাইক ভাইয়ের ঢোকায় যে সকল মহিষ বা মহিষগুলো আছে, গাভী মহিষ, সে সকল মহিষগুলো দেখাবো। আরেকটা হবে নাকি?
না দাদা, না না হবে না না ভাই, ওজন আপনাকে আমি দিতে পারবো, আমি ওজন ছাড়া দিতে পারবো না।
দর্শক যে ভাইরা ওনারা কেনাকাটা করছে, হ্যাঁ ওনারা সাভার থেকে আসছে, অলরেডি দুইটা কিনেছে।
না না ভাই, এটা এটা দুশো ভাঙ্গার মুশ এটা ভাইয়া।
আর একটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন ওনারা যেগুলো কিনেছে। ফাইক ভাই এখান থেকে কেনাকাটা কেনাকাটা চলছে।
বাপরে, মারি ফেল দিবেন ভাইয়া।
ফাইক ভাই, এটা আর একটা ভিডিও, হ্যাঁ সেটা হচ্ছে যে আপনার কালেকশনটা নিয়ে যেটা আমরা ভিডিও করি সেটা আজকে দেখান, একটু ওটার মধ্যে কথা বলেন।
ভাইয়া
সেটা হচ্ছে যে এই যে এখানে একটা আমরা যে বড় দেহের মহিষ দেখতে পাচ্ছি, এটার গাভিন কয় মাসের গাভিন?
গ্রামীণ ভাই আট মাস পার হয়ে গেল বা নয় মাসে পড়ো পড়ো হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, কয় বিয়ানের মহিষ এটা?
এটা দুই বিয়ান হয়েছে আগে, এটা দিয়ে তিন বিয়ান।
তিন বিয়ান। দেহ তো সেই দেহ ভাই,
এখানে সে দেখি ভাই আট মন ওজন আছে ভাইয়া, এখনই আট মন আছে।
এখনই আট মণ আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া দুশো চল্লিশ,
দুশো চল্লিশ চা দাম। দাম টাম কেমন কি পাইছেন?
ধরেন যে এক আধ পাঁচ হাজার কম করে হেল দিয়ে দেবো।
কিছু কম বেশি হলে দিবেন। দশের দাম দর করার অবশ্যই সুযোগ আছে, কারণ হাটাতে একদমই বেচা কেনা হয় না, কেউ নিবেও না কেউ দিবেও না, এটা হচ্ছে নিয়ম।
না না হয় না ভাই।
আর এছাড়াও যে কিছু বকনা আছে ভাই দেখতে পাচ্ছি,
হ্যাঁ বকন গেলা ভাইয়া, এগুলা পার পিস আমি দেড়শো করে চাচ্ছি।
দেড়শো করে চাচ্ছেন। এগুলো ভালো না?
সব প্রেগনেন্ট ভাইয়া, সব প্রেগনেন্ট।
ও প্রেগনেন্ট আছে? কয় মাসের প্রেগনেন্ট আছে এগুলো?
এটা ছয় মাস করে,
ছয় মাস করে। এগুলো ছয় মাস করে সব প্রেগনেন্ট আছে বাচ্চা। এগুলো একটা বিয়ান হয়নি,
একটা বিয়ান দু ঘন্টা করে দাঁত ভাইয়া।
দুখানা করে দাঁত, একটা বিয়ান হয়নি। তো ভালো, এই জাতগুলো ভালো দেখছি।
দে বকনটা উঠা, বকনটা উঠা, এই এই সাইডে বান না রে,
আর এই ছোট এই ছোট গলা কার ভাই? ছোট গলা আপনার?
এই সাইডে বানতে পারিস না বকন তোরা, তোরা না ভাইয়া।
ছোটগুলো
এ দেখেন পিছনে এগুলা, এগুলা এই সাইডে বান।
এই যে পিছনের এগুলো ভাইয়ের বকনা আছে দেখেন।
ভালো ভালো কালেকশন করেছে কিন্তু ফাইক ভাই মাশাআল্লাহ।
তো নাম্বার দিয়ে দেবো তোমাকে।
যে আজকে আজকে হাটে বেচা কেনা খুব ভালো আছে না ভাই? আজকে হাটে বেচা কেনা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
পরের হাটে কেমন কালেকশন করবেন চিন্তা ভাবনা আছে?
এটা আল্লাহ ভালো জান, দেখা যাক, ভালোই করবো মনে করছি, হ্যাঁ চেষ্টা করছি।
চেষ্টা করবেন। আচ্ছা তাহলে ফোন নাম্বারটা দেন।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া।
ইনশাল্লাহ। এই যে উজ্জ্বল ভাই কিছু কালেকশন করেছে, উজ্জ্বল ভাইয়ের এখানে যাই।
পঞ্চাশ হাজার বাকি নিয়ে চলে যান।
উজ্জ্বল ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ বেচেন, সমস্যা না, ওনারা আমাদের রিভিউয়ার্স। উজ্জ্বল ভাইয়ের কিছু কালেকশন আছে, এই কালেকশন গুলো আপনাদের এগুলো কেমন দামের?
সব রকমই আছে ভাই।
যেমন একটা একটা দাম, একটা এভারেজ বলতেন।
গায়ে বাচ্চা গুলো আছে আপনার একশো নব্বই করে।
একশো নব্বই করে গায়ে বাচ্চা।
ওইটা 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 যদি ছোট করে দিতে পারেন তাহলে ওটা বলে দেন।
আপনাকে দিতে চাইছি দাদু, আপনি নিয়ে যান, একই জায়গার মোষ পরীক্ষা
কোনটা নেবেন আপনারা? এই যে এটা, এটা ও এটা ভালো আছে। বাচ্চা নাই তো না এটার? বাচ্চা আছে। বাচ্চা আছে। ও ওটার বাচ্চা কোনটা?
পঁয়ত্রিশ নেবা কত হলে নেবা?
এটা?
বাচ্চা কোনটা বাচ্চা কোনটা ভাই?
ও সামনে আছে, এর বাচ্চাটা না,
সামনে বকনা বাচ্চা আছে, এটারও বকনা, এটারও বকনা।
বকনা বাচ্চা আছে। আচ্ছা,
না রে ভাই, হবে না হবে না।
এখন দুধ দেবো কত দুধ?
এখন আপনি তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করে পাবেন ভাই। আমাদের মোষ কিন্তু চরে।
বাচ্চাকে খাওয়ানোর পরে এটা থাকবে না কি বাচ্চা খাইলে থাকবে না?
বাচ্চা খাইলে থাকবে না কেন, কালকে সকালে পাবেন। আজ বাচ্চা খাইলে আবার একটু পরে করে পাবো।
আচ্ছা ঠিক আছে।
এখন বাচ্চা খাইয়ে দেয় তো আমি একটু পরে দিতে পারবো না আপনাকে।
তিন তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে।
হ্যাঁ বাচ্চা ছেড়ে দেয় তো।
দেখেন হয়ে যাক, হয়ে গেলে ভাইরা নিয়ে চলে যাবে। হ্যাঁ
নমস্কার, তিনটা সমান দুধ হবে। মুশটা দেখান তো না ভাই,
হুম, দুধের জন্য ভালো হবে মহিষটার, মানে শরীর দেখেন এরকম দুধ ভালো হয়।
ওর নমস্কার তিনটা সমান দুধ হবে।
হ্যাঁ
হাতি ফেল।
মোষ মোষের বেটা মোষ।
এই যে এই দুটোতে দাম দর চলছে ওনাদের, এই দুটো হলে ওনারা কিনা কিনবে। এটা হচ্ছে ওটা হচ্ছে, যে কোনো একটা হয়ে যাবে। এটাতে বাচ্চা আছে। আর এই যে এই পাশে এটা, এটা গাভিন আছে, আট মাসের গাভিন আছে। আচ্ছা ওনারা কেনাকাটা করুক, আমরা একটু ঘুরে আসি, কালেকশনটা দেখায় আপনাদেরকে। দেখো যে বা হাটে বেচা কেনা খুব ভালো হচ্ছে, তার কারণে থাকছে না, মাল শেষ হয়ে যাচ্ছে। এই যে তার এই পিছনে একটা ডোকা আছে, এই ডোকাটাতে ভালো গায়ে মোষ ওঠে। এই কালেকশন গুলো দেখেন দর্শক, বাচ্চা বকনা আছে এবং গায়েও আছে। এই যে পাশে আরো দেখছি। এটা কি বিক্রি হলো? বিক্রি করছেন?
না, বিক্রি হয়নি, দাম বলছে না।
বাচ্চা সহ আছে? কয়টা আছে?
হ্যাঁ, মেলা টাকা, মেলা টাকা লস।
কিনে এসছেন? বাড়ির না? এদের দাম কত চাচ্ছেন?
এ রে দুই লাখ বিশ
দাম টাম কত বলে? আশি
আশি সত্তর আশি
এরকমই বলে। ওদিকে সত্তর আশিতে পাইছে যে, কি করবে বলেন?
তাই তো।
পাইলে তো আরোই ভালো।
হ্যাঁ, এই জন্য হয়তো কাস্টমার দাম বলছে। তবে এই মহিষটার ইয়া ভালো আছে, ধর ভালো আছে। এটার এটা কি বাচ্চা?
এটা ইয়ে কর না, আইরা বাচ্চা।
আয়রা বাচ্চা
না না, এই এই দুইটা আমার।
হয়ে যাবে। দেখেন দর্শক, এরকম ভাবে অনেক মানুষই আসে, বা গৃহস্থরা যারা ওরা আর বাসা নিয়ে আসে, নিয়ে এসে বিক্রি করে। তো এটা বাদে আরো আছে, দেখেন এগুলো সব সবই। তো দর্শক, সিটি হাটের কালেকশন জানেন আপনারা, ভালোই হয়। আজকে একটু দেরি হওয়ার কারণে আরো ভালো ভালো কালেকশনগুলো আপনাদের দেখাইতে পারিনি। তো দর্শক, আমি পরের হাটে একটু আস তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।